জীবন বদলাতে চাইলে ব্যবসা শুরু করুন, কারণ প্রতিটা বড় স্বপ্নের পিছনে থাকে একটা সাহসী সিদ্ধান্ত। আপনার জীবন প্রতিষ্ঠিত হবে আপনার একটা সাহসী সিদ্ধান্তে। ব্যবসা যে শুধুমাত্র আপনার আয়ের উৎস করে দেয় এইটা কিন্তু না, আপনার ব্যবসাটা বড় হলে কিন্তু অনেকের কর্মসংস্থানের জায়গা তৈরি হবে।
অনেক
নিজের একটি ছোটখাটো ব্যবসায়ী মানে নিজের ভবিষ্যৎকে সুন্দর করে গুছিয়ে নেওয়া, এটাই হচ্ছে প্রকৃত স্বাধীনতা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যাঁ
কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে নতুন আরও একটি ধামাকাদার ভিডিও নিয়ে কিন্তু আমি চলে এসেছি। আমার আজকের ভিডিওতে আপনারা অনেকগুলো ড্রেস দেখতে পাবেন, আর ড্রেসের পাশাপাশি তো আমি আপনাদের ব্যবসামূলক অনেক টিপস দিব। জীবনে বড় কিছু করতে চাইলে অবশ্যই ব্যবসায়ের পথে হাঁটবেন। চাকরি হয়তো আপনাকে আজকের নিরাপত্তা দিবে, আর ব্যবসা আপনাকে সারা জীবনের স্বাধীনতা দিবে। নিরাপত্তা ও স্বপ্ন পূরণের মতো রাজকীয় একটা জীবন পাবেন। সাহস, ধৈর্য আর পরিশ্রম, এই তিনটা জিনিস যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি অবশ্যই ব্যবসায়ে সফল হবেন, লাভবান হবেন এবং আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে, আপনি ভালো কিছু করতে পারবেন। আর এগুলোর জন্য আপনার মনকে কিন্তু একদম দৃঢ় রাখতে হবে। কে কি বললো, কে কি করলো, হ্যাঁ, কে বড়লোক হয়ে যাচ্ছে, কে গরিব হয়ে যাচ্ছে ব্যবসা করে, এগুলো কিন্তু একদমই দেখা চলবে না। এই জিনিসগুলো যদি আপনি বাদ দিয়ে চলতে পারেন তাহলেই কিন্তু আপনি ব্যবসায় ভালো কিছু করতে পারবেন। অনেকেই আছে একদম ছোট ক্ষুদ্র থেকে কিন্তু অনেক ভালো কিছু করছে, আবার অনেকে বিশাল আকারে মানে বিশাল পরিসরে হচ্ছে অনেক কিছু নিয়ে বসে আছে, তারপরও তেমন কিছুই করতে পারছে না। এর কারণ কি জানেন? তাদের সাহস নেই, তাদের ধৈর্য নেই, তাদের মনোবল নেই। তো এই জিনিসগুলো অবশ্যই আপনার মধ্যে থাকতে হবে, না থাকলে আপনি ব্যবসা করতে পারবেন না। ব্যবসা করার আগে আপনি একশো বার চিন্তা করবেন, আমার মধ্যে এই জিনিসগুলো আছে কি না, আমি পারবো কি না, বা মানুষের সাথে ভালো ব্যবহার করা, মানুষের সাথে কথা বলার মতো আমার ধৈর্য আছে কি না। যদি এই জিনিসগুলো থাকে তাহলে অবশ্যই আপনি ব্যবসা করবেন। সবচেয়ে মূল কথা হলো ব্যবসা করতে গেলে আপনাকে ধৈর্য তো ধরতেই হবে। এখন আপনি দেখছেন আপনার আর সমবয়সী আরেকজন তাড়াতাড়ি বড়লোক হয়ে যাচ্ছে, অনেক কিছু পেয়ে যাচ্ছে, আপনি ছোট্ট একটা ব্যবসা করছেন, সেটা দেখে আপনার মন খারাপ হচ্ছে, আপনি কেন পারছেন না, সেই জিনিসগুলো আসলে চিন্তা করলে হবে না। আপনার জায়গা থেকে আপনাকে চিন্তা করতে হবে। আপনি ছোট পরিসরে নিয়েছেন, সে বড় পরিসরে নিয়েছে। আবার অনেক সময় দেখা যায় অনেক বড় পরিসরে নিয়ে কিন্তু সব কিছু তাড়াতাড়ি আবার যেমন দ্রুত নেয় তেমন দ্রুত আবার হচ্ছে গিয়ে নষ্ট হয়ে যায়। অতএব আমি বলবো আপনারা সব সময় ছোট্ট পরিসর থেকে শুরু করবেন, পরিশ্রম করবেন, আসলে সময়কে সময়ের মূল্য দিবেন, তাহলে দেখবেন যে ব্যবসায় অবশ্যই ভালো কিছু হবে।
আমি ধৈর্য ধরে হচ্ছে গিয়ে ব্যবসাটা করছি। আমার মনে হচ্ছে যে আমি ইনশাল্লাহ এই ব্যবসা দিয়ে ভালো কিছু করতে পারবো। তাই মনে হয় যে আমার মতো আপু ভাইয়ারা যারা করতে চাচ্ছে, বিশেষ করে আপুরা যারা ঘরে বসে থেকে কিছু করতে চাচ্ছে, আমার কথাগুলো শুনলে হয়তো বা তাদেরকে তাদের ভালো লাগবে। আমি যদি তাদেরকে কিছু মোটিভেশন দিতে পারি, হ্যাঁ, আমার লাইফটা, আমার লাইফস্টাইল, মানে আমি যেভাবে ব্যবসা করছি সেগুলো যদি তাদেরকে বলতে পারে, হয়তো বা শুনলে তাদের কাছে ভালো লাগবে। তো আমি কিন্তু মাত্র পাঁচ ছয় হাজার টাকা দিয়েই ব্যবসা শুরু করেছি, লাখ লাখ টাকা দিয়ে কিন্তু ব্যবসা শুরু করিনি। হ্যাঁ, এখন এটা লাখ লাখ টাকায় পৌঁছেছে, বাট আমার ব্যবসাটাও কিন্তু ছিল খুবই ছোট্ট পরিসরে। পাঁচটা থ্রি পিস দিয়ে কিন্তু আমিও ব্যবসা শুরু করেছিলাম, ঠিক আছে। অতএব অবশ্যই হচ্ছে গিয়ে ধৈর্য ধরতে হবে এবং সেই অনুযায়ী হচ্ছে গিয়ে কাজ করতে হবে। আর আমার থেকে আপনারা তো খুব অল্প পরিসরেই হচ্ছে, অল্প টাকা দিয়ে, মাত্র তিন হাজার টাকা দিয়েই হচ্ছে আপনারা কাপড় নিয়ে হচ্ছে ব্যবসা করতে পারবেন। মাত্র পাঁচ পিস কাপড় কিন্তু আপনারা তিন হাজার টাকার মধ্যে হচ্ছে পেয়ে যাবেন। নিয়ে হচ্ছে আপনারা বিজনেসটা স্টার্ট করে দিতে পারবেন। অনেক অনেক সুযোগ দিচ্ছি। আর আপনারা কিন্তু কয়েকটা ডিজাইন থেকে মিলিয়ে হচ্ছে গিয়ে নিতে পারবেন। এরকম না যে একই ডিজাইনের পাঁচটা থ্রি পিস আপনাদেরকে নিতে হবে, এরকম কোনো ব্যাপার না। আপনাদের হচ্ছে গিয়ে তিন চার পাঁচটা ডিজাইন থেকে আপনারা পছন্দ করে পাঁচটা থ্রি পিস নিয়ে হচ্ছে আগে বিজনেস স্টার্ট করবেন। আমি তো বলবো যারা একদমই নতুন আছেন, একটা ড্রেস হলো নিয়ে পরে দেখেন যে কেমন। কারণ আপনারা অনেকে আছে দূরে, মানে ঢাকার বাহিরে, তারা হয়তো বা ঢাকা আসতে পারবে না, বা বাচ্চা কাচ্চা আছে তাদের পক্ষে আসা সম্ভব হয় না, গৃহিণীরা আছে, মায়েরা আছে, বোনেরা আছে, তো তারা আমার কাছ থেকে কিন্তু পাইকারি নিয়ে ব্যবসাটা করতে পারবেন। কারণ আমার কাছ থেকে আলহামদুলিল্লাহ বাংলাদেশের অনেক জেলাতে অনেক আপুরা, অনেক ভাইয়ারা হচ্ছে, অনেক স্টুডেন্ট আপুরা নিয়ে কিন্তু অলরেডি ব্যবসা শুরু করে দিয়েছে। যেহেতু আমি সুন্দর একটা সুযোগ দিয়েছি, পাইকারি দোকান থেকে আনলে কি হয় যে একই কালারে পাঁচটা আপনাকে নিতে হবে, বাট আমার কাছ থেকে কিন্তু এরকম না, আপনি দুইটা তিনটা চারটা ডিজাইন থেকে মিলিয়ে মিলিয়ে কিন্তু পাঁচটা কালারের ড্রেস নিতে পারবেন। পাঁচটা ড্রেস। অনেকে আছে যে ঝোঁকের বসে ব্যবসা শুরু করে, দেখেন আপনি যদি ব্যবসাটা কন্টিনিউ করতে নাও পারেন, আর ড্রেসগুলো কিন্তু আপনি নিজেও পরে ফেলতে পারবেন, এগুলো কিন্তু ফেলে দেওয়ার জিনিস না। আর এরকম তো আমি কখনোই কারোর জন্য করি না। আমি চাই যে সবাই সবসময় ধৈর্য ধরে হচ্ছে গিয়ে ব্যবসা করুক, কখনোই মন খারাপ করা যাবে না, মন খারাপ করলে চলবে না, ব্যবসা তো অবশ্যই করতে হবে। আর জীবনে প্রতিষ্ঠিত হতে গেলে, ভালো কিছু করতে গেলে অবশ্যই ব্যবসাটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। চাকরির ক্ষেত্রে আমার মনে হয় যে এই স্বাধীনতাটা থাকে না। একটা সময় কিন্তু আমিও চাকরি করতাম, আমি একজন টিচার ছিলাম, আমি কিন্তু আমার জবটা ছেড়ে দিয়েছি। আমার মনে হয়েছে যে এই টাইমটা আমি ওখানে দিচ্ছি, এই প্রপার টাইমটা যদি আমি এইখানে দেই, বরং এখন আমি ব্যবসায় আরও বেশি সময় দিতে পারছি ঘরে বসে থেকে, আমার জন্য কিন্তু তেমন সমস্যা হচ্ছে না। আমার আজকের ভিডিওতে প্রচুর নয়েজ হচ্ছে আশেপাশে, সরি টু সে, কারণ আশেপাশে প্রচুর নয়েজ হচ্ছে, আমি চাইলেও ইগনোর করতে পারছি না। That's why এভাবেই হচ্ছে ভিডিওটা আপনাদেরকে কন্টিনিউ করতে হবে। দেখেন আজকে আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে দুইটা ডিজাইনের মোট সাতটা কালারের মতো আমি আপনাদেরকে দেখিয়েছি। এই ড্রেসগুলো তো বলা চলে যে আমার পেজের বা আমার চ্যানেলের হচ্ছে গিয়ে ভাইরাল মোস্ট ডিমান্ডিং হচ্ছে এই ড্রেসগুলো, খুবই চলে, খুবই চলে। <laughs> তো আমি যেহেতু লাইভ করেছিলাম আর লাইভ শেষে ভাবলাম যে আপনাদের জন্য একটা ভিডিও করে ফেলি। অনেকে লাইভ দেখে, অনেকে দেখে না, অনেকে আমার ভিডিওর অপেক্ষায় থাকে। তো এই হচ্ছে ড্রেসগুলো, এগুলো চাইলে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। এগুলো কিন্তু এখন আমার স্টকে আছে, জানি না কতদিন থাকবে। তো স্টক শেষ হয়ে গেলে আমি এগুলো আর আনবো না। এগুলো আমি অনেক দিন ধরে বিক্রি করছি আর আলহামদুলিল্লাহ এগুলো আমার মানে অ্যাট আ টাইম বিক্রি হয়েই যাচ্ছে, ঠিক আছে। আর আমার পরা ড্রেসটাও কিন্তু জমজম, তবে এটা খুবই ভালো কোয়ালিটি। এই ডিজাইনের কিন্তু আপনারা একদম নর্মাল কম দামি কোয়ালিটিরও পেয়ে যাবেন, বাট এটা আমার একদমই দামি, অনেক ভালো কোয়ালিটির জমজম, দামি কম দামি সবই আছে। আর এখন যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলোও কিন্তু জমজম, তবে এগুলো কিন্তু জমজম এ গ্রেড নয়, এগুলো জমজম বি গ্রেড। বি গ্রেড হলেও কিন্তু কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। তো প্রত্যেকটা ড্রেস এবং কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য কিন্তু ভিডিওর কমেন্টে হচ্ছে গিয়ে আমি নাম্বারটা দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ ইনবক্স নাম্বার। সেখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন, করে হচ্ছে গিয়ে ড্রেস অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। তো প্রত্যেকটা ড্রেসেরই কালার আছে, এক এই ড্রেসের ডিজাইনের চারটা কালার পেয়ে যাবেন। তারপর প্রথমে যেগুলো দেখেছি ওগুলো তিনটা কালার পেয়ে যাবেন। জানি না এই ভিডিও দেওয়ার পর কি আমার ড্রেস থাকবে কিনা বা আগেই শেষ হয়ে যাবে কিনা সেটাও আমি জানি না। তো যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর যারা একদমই নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি ক্লিক করে দিবেন, আমি যেন ভিডিওগুলো ছাড়লে আপনারা সহজেই পেয়ে যান। আর ড্রেস নিতে হবে এমন কোনো কথা নেই। আজকের মতো আল্লাহ হাফেজ।